আসসালামু আলাইকুম, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। আমাদের আজকের আলোচনার বিষয় শত্রুকে বান মারা তদবির সমূহ, দুশ্মনকে শাস্তি দেওয়ার তাবিজ সমূহ। বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন একশত একুশ নম্বর পৃষ্ঠা এবং পৃষ্ঠাটি দেওয়া হচ্ছে লজ্জাতুন্নেসা কিতাব থেকে। পৃষ্ঠাটি আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে লজ্জাতুন্নেসা কিতাব থেকে। আপনারা অবগত আছেন, আপনারা যে তদবিরগুলো আমাদের কাছে কমেন্ট করে পাঠান বা মেসেজ করে পাঠান, সেই তদবিরগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে ভিডিও আকারে পাবলিশ করে থাকি। হয়তো অনেকের কমেন্টের তদবির বা ভিডিও যেগুলো আমরা বিবেচনা করে দেখি যে এই তদবিরটা দেওয়া উচিত হবে না, সেই তদবিরগুলো আমরা ইউটিউবে পাবলিশ করি না। যেগুলো পাবলিশ করার মতো ওগুলো করে থাকি। তো আজকে যে তদবিরটি আপনাদেরকে দেয়া হচ্ছে, এটা আপনাদের মতো কেউ একজন অনুরোধ পাঠিয়েছিলেন। আর আপনারা এটাও অবগত আছেন, আপনারা যেটা অনুরোধ করেন আমরা সেটা সম্পূর্ণ পৃষ্ঠাটি আপনাদেরকে দিয়ে থাকি। কোনো কিছুই লুকোচুরি করার ইচ্ছা আমাদের থাকে না। ঠিক তেমনি আজকেও যে তদবিরটি দেওয়া হচ্ছে এটিও সরাসরি কিতাব থেকে এবং পৃষ্ঠা থেকে দেওয়া হচ্ছে। নকশাটি খুবই ছোট, তবে এর কার্যক্ষমতা খুবই চমৎকার। এটা যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন বা সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনি আপনার শত্রু, আপনার দুশ্মন, যাকে শায়েস্তা করার জন্য, যাকে কষ্ট দেওয়ার জন্য তদবিরটি প্রয়োগ করবেন, সে ব্যক্তি কষ্টে ভুগবে এবং যন্ত্রণা পাবে, লাঞ্ছিত হবে। ডান পাশে দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, এখানে দ্রব্যগুণ লিখেছে।
দেখতে পাচ্ছেন চিতার কয়লা, শত্রুর মাথার চুল বা কাপড়ের কোনা এই তাবিজে ব্যবহার করতে হবে। অর্থাৎ যাকে আপনি কষ্ট দিতে চান বা যে শত্রুকে বান মারার উদ্দেশ্য করেছেন তার মাথার চুল সংগ্রহ করে নেবেন অথবা তার পরনের কাপড়ের অংশ সংগ্রহ করে নেবেন। এই জিনিসগুলো কিন্তু লাগবেই লাগবে। চিতার কয়লাটাও লাগবে, আর শত্রু যে দুইটা জিনিস নিতে বলেছে ওটা তো অবশ্যই লাগবে। এছাড়া কিন্তু কার্যসিদ্ধি হবে না। এখন আমি এটার নিয়ম কারণটা একটু দেখাবো আপনাদেরকে। আমি চেষ্টা করব যথেষ্ট পরিমাণ ভালোভাবে দেখানোর জন্য। এখানে বাংলাতে সুন্দরভাবেই বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। এখানে লিখেছে, এই তাবিজ অমাবস্যার সময় কাকের রক্ত দ্বারা বুঝ পাতায় তিনটা লিখতে হবে। লক্ষ্য রাখবেন, এটি লেখার সময় দিয়েছে অমাবস্যা রাত, অমাবস্যার সময়। যদিও এখানে রাত উল্লেখ নেই, আমি রাত বলছি, কারণ আপনারা যারা এসব লাইনে আছেন তারা জেনে থাকবেন অমাবস্যা রাতেই হয়, দিনে হয় না। অতএব অমাবস্যার রাত। এবং এখানে বলা হয়েছে কাকের রক্ত দ্বারা এটি লিখতে হবে। কাক অবশ্যই চিনবেন, সেই কাকের রক্ত ব্যবহার করবেন। তো এখানে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, আপনি যদি শহরে থাকেন বা জনবহুল এলাকায় থাকেন যেখানে প্রচুর মানুষ, যেখানে প্রচুর কাক রয়েছে, ওই কাকের রক্ত দ্বারা আপনি এটা লিখতে পারবেন না। আপনাকে জোগাড় করতে হবে গ্রাম অঞ্চলের কাক, যেখানে খুঁজে পাওয়াটা অনেক মুশকিল। আর শহরে তো আপনি প্রত্যেকটা অঞ্চলেই পাবেন। শহরের কাকের দ্বারা এই কাজটি নাও হতে পারে। তা আমরা সাধারণত এই তদবিরটি দ্বার কাকের সাহায্য করে থাকি। দ্বার কাক হচ্ছে কাকের মধ্যে আলাদা একটা প্রাণী, অর্থাৎ অন্যান্য যে কাকগুলো রয়েছে তার থেকে একটু আলাদা দ্বার কাক। দেখতে অনেক বড় হয় এবং কুচকুচে কালো। দ্বার কাকটা হচ্ছে দেখতে বড় এবং কুচকুচে কালো। এই কাকের সাহায্যে আমরা কাজটি করে থাকি।
যাই হোক, এখানে বলেছে তিনটি তাবিজ লিখে নেবেন এবং তাবিজগুলো কোথায় কোথায় রাখবেন সেটাও এখানে বলে দেয়া হয়েছে। এখানে বলা হয়েছে মরা গাছে ঝুলিয়ে রাখবেন একটি এবং শ্মশানে একটি গেড়ে দিবেন, তারপর আর একটা চুলার উপর ঝুলিয়ে রাখবেন। অর্থাৎ তিনটি তাবিজ লিখতে হবে এবং তিনটিকে তিনভাবে ব্যবহার করতে হবে। তিনটা তাবিজ আপনি তিনভাবে ব্যবহার করার ফলে যে শত্রুর জন্য আপনি এটি করেছেন সেই শত্রুর শরীর দিনে দিনে শুকিয়ে যাবে, সে অসুস্থ হয়ে পড়বে, একটা সময় সেই ব্যক্তিটি শেষ হয়ে যাবে। তো এখানে যে একটা জিনিস বোঝার বিষয়, অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে কোথাও তো শত্রুর নাম লেখার জন্য বলা হয়নি, কারণ আমি যে কাজটা করব কার জন্য করব, এটা কার শরীরে গিয়ে প্রবেশ করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গোল্লা আকারের তাবিজটি রয়েছে, তার নিচে ডানে বামে উপরে যে কোনো একটা জায়গায় সেই শত্রুর নাম, শত্রুর পিতামাতার নাম লিখে দিতে পারেন। যেহেতু তাবিজটি আপনি ভোজ পাতার উপরে লিখবেন, সেই ভোজ পাতাটি চার কোনা হবে অবশ্যই, এবং ভোজ পাতার যে কোনো এক জায়গায় আপনি নামগুলো লিখলে কাজ করবে, কারণ তাবিজে ওই ব্যক্তিকেই আকর্ষণ করে, ওই ব্যক্তিকেই গিয়ে ধ্বংস করে সে তাবিজে যে ব্যক্তির নাম, যে ব্যক্তির পিতামাতার নাম থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, যিনি তদবিরটি চেয়েছিলেন আমি যতটুকু সম্ভব বুঝিয়েছি এবং আপনারাও আশা করছি বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের কিছু জানার বা কোনো প্রশ্ন থেকে থাকে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সর্বশেষে আরেকটি কথা হচ্ছে, সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা তদবিরগুলো করতে পারেন তো ভালো, আর যারা করতে পারেন না, বিভিন্ন কবিরাজের সাথে যোগাযোগ করেছেন, বিভিন্ন কাজ করার চেষ্টা করেছেন, আপনারা হয়তো ব্যর্থ হয়েছেন, আমাদের সাথে একবার যোগাযোগ করে দেখতে পারেন। কোনো ধরনের কাজ যদি আপনার থেকে থাকে, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে কাজ করায় নিতে পারবেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।